হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করলাম, বুঝতে পারতেছেন, আপাতত ঘুম থেকে উঠলাম মাত্র সকালবেলা, মানে এখন বাজে 10টা। 10টা মানে আমার কাছে সকালবেলা। যাই হোক, তো আজকে আমার অনেকগুলো কাজ আছে যেগুলো না করলেই নয়, করতেই হবে। তো ঘরের কাজগুলো আগে কমপ্লিট করে তারপরে হচ্ছে একটা জায়গায় যাব। আজকে অনেক অনেক কাজ আছে, সারাদিন কাজ আছে। তো সেই কাজগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য বুঝতে পারবেন কি কি কাজ আছে। তো চলুন কাজগুলো আগে সম্পূর্ণ করি।
বলেছিলাম কাজগুলো শেয়ার করব। প্রথমেই শুরু করি পাপোশ দিয়ে। এই পাপোশগুলো অনেক ময়লা হয়েছে, সেগুলোকে ধুয়ে ফেলবো, মানে এগুলোকে ক্লিন করতে হবে। এই যে আমি হচ্ছে হুইল পাউডার দিয়ে রেখে দিয়েছি, তো আপাতত এখন এগুলোকে ভিজাবো। আর এর পাশাপাশি এখানে তো দুইটা দেখতেছেন, হ্যাঁ, এটার মধ্যে ভিজাবো, কাপড় চোপড় যাবে এটার মধ্যে, আর এটার মধ্যে যাবে হচ্ছে আপনার পাপোশগুলো। ওইদিকে তো কাপড় চোপড় ভিজাইলাম, এবার এদিকে একটা কাজ করি। এদিকে কাজটা হবে আসলে আমি গত পরশু দিন মানে কিছু শাক কিনে নিয়ে আসছিলাম, তো সেই শাকগুলোকে ভাজি করব। তো সেই শাকগুলোকে বের করলাম, আর বের করে এখন হচ্ছে এই শাকগুলোকে ভিজাবো, বুঝছেন? রান্না তো করতে হবে, রান্না করে খেয়ে তারপরে হচ্ছে যেখানে যাই, যেদিকে যাই খুশি সেই দিকে যেতে হবে। তো আপাতত রান্নার কাজটাই চাপাই। আর এই যে দেখুন কি সুন্দর শাক, আমি দেখি আজকেও আবার শাক নিয়ে আসবো। দেখছেন এটা লাউ শাক, মানে না লাউ না, সরি, মিষ্টি কুমড়া শাক। দেখছেন কি সুন্দর শাক। এই শাকটা খেতে এত টেস্টি কি বলবো। তো আমি আগে ভাত বসাই দেই, আর এই শাকগুলোকে ধুয়ে তারপরে হচ্ছে বসাইয়ে দেই। এখানে পেঁয়াজ আর রসুন কেটেছি, আর দেখতে পাচ্ছেন কিছু আলু, মানে এতটাও কুচি কুচি করি নাই, মানে নর্মালি, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে খাওয়া হয় তো সেই রকম করে আর কি ছোটো ছোটো করে আলুগুলো কাটা হয়েছে। এগুলোকে হচ্ছে এই যে শাকটা ধুয়ে রেখেছি সুন্দর করে, এই শাকটার মধ্যে দিয়ে দিব। দিয়ে হচ্ছে একটু মানে খেলে খুব মজা হয় আর কি, ভাজি করলে খুবই মজা হয়।
সকল কাপড় চোপড় ধোয়া পুরোপুরি কমপ্লিট। এবার এগুলো ছাদে নাইড়া দিয়ে আসবো। তারপরে হচ্ছে আমি গোসল করে যাব এক জায়গায়। সো এভরিওয়ান, সব কাজই কমপ্লিট। আমার হচ্ছে শাক ভাজি, তারপর কাপড় চোপড় ধোয়া, গোসল করা অলমোস্ট সব কমপ্লিট। এবার আমি হচ্ছে যাব আমার ক্যাম্পাসের আর একটা ইয়ে আছে হসপিটাল, মানে গণস্বাস্থ্য কেন্দ্র হসপিটাল। তো ওইখানে যাব হচ্ছে আজকে। আপনারা হয়তো সবাই চিনবেন, গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, ওনার হচ্ছে আজকে মৃত্যুবার্ষিকীর, মানে মৃত্যুবার্ষিকী তো 11 এপ্রিল ছিল, মানে ঈদের দিন। তো সেদিন হচ্ছে স্মরণ সভাটা করা সম্ভব হয়নি তাদের। তো আজকে হচ্ছে তাদের হচ্ছে স্মরণ সভা শুরু, মানে স্মরণ সভাটা করবে, আর হচ্ছে একটু দোয়া মাহফিল। তো আমি সেখানেই যাব। যেহেতু আমি টুকটাক একটু লেখালেখি করি, ছোটোখাটো একজন রিপোর্টার, মানে ক্যাম্পাস সাংবাদিক, তো সেই জন্য আর কি একটু যাব। আমার টিমের সবাই অলমোস্ট যাবে। তো চলুন একদম সেখানে চলে যাই। আর হচ্ছে আমি ওখানের ভিডিও হয়তো বা করতে পারবো কিনা জানি না, তবে একটু ক্লিপ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, যাতে করে আপনারা দেখতে পারেন। তো তারপরে আর কি, তো ওইখানে কাজ শেষ করে তারপরে যাব সেনা শপিং কমপ্লেক্সে, মানে ওখানে একটু কিছু কেনাকাটা করতে যাব, তো সেটাও অবশ্যই দেখাবো। তো আগে স্মরণ সভায় চলে যাই, তো চলুন যা যাক।
মুক্তিযোদ্ধা আছেন আমাদের হান্নান ভাই, তারপর আরেক মুক্তিযোদ্ধা এই মাত্র যিনি বক্তৃতা দিলেন লায়লা পারভিন, তার কাছে আমি কৃতজ্ঞ। আমার সন্তানটি এই মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য গিয়েছিলেন, যে কোনো কারণে উনি এখানে ভর্তি না হয়ে লায়লা শরণাপন্ন হলাম। লায়লা তখন শিকদার মেডিকেলে চাকরি করতেন, সে আমার মেয়েটিকে শিকদার মেডিকেলে ভর্তি করেছিলেন, সেখানে আমার মেয়েটি ডাক্তার হয়েছে। এর জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে। জাফর ভাই অদ্বিতীয় এক ব্যক্তি, জানি না এহেন ব্যক্তির জন্ম বাংলার মাটি তার হবে কিনা। উনি যা করেছেন বঙ্গবন্ধুর পর এই জাতিকে বিনির্মাণ করার জন্য ওনার যে অবদান, তার সাথে তুলনা করার মতো কোনো ব্যক্তি বাংলাদেশে নাই। আমি অন্তত বিশ্বাস করি, আমি এটা স্বীকার করি।
জাফর ভাইকে যদি স্বাস্থ্য হিসাবে ধরেন, আমরা আরম্ভ করেছিলাম গ্রাম বাংলার প্রতিটি গ্রামে না প্রতিটি ইউনিয়ন অথবা উপজেলা লেভেলে আমাদের স্বাস্থ্যসেবাটা পৌঁছে দিব। সেই কারণে আমরা অনেকগুলি হেলথ সেন্টার করেছিলাম। গ্রামে চলো গ্রাম গড়ো, সেই মানসিকতা নিয়ে আমরা যে হেলথ সেন্টারগুলি করেছিলাম, সেখান থেকে আমরা আজকে মেডিকেল কলেজ পর্যন্ত পৌঁছেছি। আমরা বড় বড় হাসপাতালও করেছি। আজকে নারীদের ক্ষমতায়নের কথা বলা হয়, বাংলাদেশ নারী ক্ষমতায়ন কি অনন্য, কিন্তু তার পিছনে কে ছিল? আমরা এই প্রথম জিয়াউর রহমানের আমলে এই জাফর ভাইয়ের নেতৃত্বে সেদিন জিয়া রহমানকে বাধ্য করা হয়েছিল যে বাংলাদেশের প্রতিটি সেক্টরে চাকরি দেওয়া হবে, 30% মহিলা দিতে হবে। আমরাই সেদিন এই আইনটি পাশ করেছিলাম। আজকে মহিলারা কোথায়? আমি যখন স্কুলে পড়ি, আমার ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত একটি মেয়ে আমার সাথে ছিল না। আজকে আমি একটি স্কুল পরিচালনা করি, এটা মেয়েদের স্কুল, সেখানে তো থাকবেই, কিন্তু আমার পাশে যে স্কুলটি আছে, টঙ্গীর সবচেয়ে বড় স্কুলটি, সেই স্কুলে দেখা যায় মেয়েদের সংখ্যা 62% আর ছেলেদের সংখ্যা বাকি কত? 38%। এই হলো বাস্তবতা। কিন্তু আমাদের সময় কিন্তু সেটা ছিল না। আজকে মেয়েরা কোথায় নাই? আমরা এদেশে প্রফেশনাল ড্রাইভার তৈরি করেছিলাম জাফর ভাইয়ের নেতৃত্বে। আমরা বয়লার অপারেটর তৈরি করেছিলাম জাফর ভাইয়ের নেতৃত্বে। আমরা লেক মেশিনে কাজ করতে দিয়েছিলাম মেয়েদেরকে, যদি এগুলি ধ্বংস করে দিয়েছে, যদিও সূক্ষ্ম পরিচালনার খাতিরে এগুলি ধ্বংস হয়ে গেছে, কিন্তু এগুলো আমরা করেছিলাম। কিন্তু।
দেখো, I have no idea.
জিন্সের ব্যাপারে কোনো আইডিয়া আমার নেই, আমার জামাই একটা যা পারি তাই নিয়ে যাই, খালি একটু দেখি প্যান্ট কিনা শেষ, কিংবা টি শার্ট। আসছে দেখি মেয়েদের ইয়াতে কত সুন্দর সুন্দর, আমার তো পছন্দ হলো আবার ঝামেলা।
কিনে নিয়ে যাবেন ভাই।
বেশ,
যে পড়াশোনা করছি শেষমেশ সাপ্লি খালি
পড়াশোনা তো করলামই না, পরীক্ষা কি যে দিব।
ভালোই আছে। আমি তো দুই সেট করে যাই, কইরা দুই সেট করে দিই, শেষ পাস পাস। আমাদের খালি পাস।
আমার তো দুই সেটও পড়া থাকে না, আমার তো সেই দুই সেটও পড়া থাকে না।
ওই লাস্টের দোকানে
এগুলো করে 100-150 টাকা।
সিট প্ল্যান দিছে, দেখছেন না?
সিট প্ল্যান আমি এখন আমি তো নেটের অনেকক্ষণ খালি নেটে যাই, একটু কাজ সারি, কাজ ছিল তাই। স্টুডেন্ট গ্রুপে দিছে নাকি? কে দিছে? হ্যাঁ, ও আচ্ছা। এখন জানতে হবে কোন রুমে কোন টিচার বসে। আমি তো বসি নাই আজকে সারাদিন।
টিচার কোনো কাজ হয় না, রোমানা বেশি দেখা যেত না, আমি পিছন ঘুরে দেখতে পারি না।
হ্যাঁ, আমরা তো পিছনে কেউ কারোর দেখি না,
সামনে হইলে
আমরা কখনোই মানে কারোর সাথে কেউ কথাও বলি না। খালি শুধু জানে যে বিপ্লব তুমি কোনটা দিচ্ছ কোনটা দিতেছো, আর আমিও বলি এইটা দিতেছি, এই তাহলে এরকম খালি কে কোনটা দিতেছে।
এই মাঠে এখানে আসেন না? মাঠে আসেন না? আচ্ছা, মানিকগঞ্জ থেকে আসছেন কবে? মামা
পল্লী বিদ্যুৎ যাবে?
পল্লী ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে। পল্লী বিদ্যুৎ যাবে? কত? দুইজন। পল্লী বিদ্যুৎ যাবে? হ্যাঁ, 20 টাকা তো মামা। এখন কে ঈদ আছে নাকি?
একটু সামনে।
হ্যাঁ, খালি আসতে হয়? এ জীবনও দেখিনি খালি আসছেন।
টিফিনটা ভালো।
কে শাওন ভাই?
তাই দেওয়াটা
কর।
টিউশনই ভালো, কিন্তু হচ্ছে ওই ছেলে হচ্ছে ইটালিয়ান,
ও তাহলে ওরে তুই বুঝাবে, মানে তোরে ও বুঝাবে।
থাকে এখানে। মানে আমার হচ্ছে বাংলা ইংলিশ এই দুইটা বোঝা লাগবে, মূল কথা হচ্ছে।
সিনেমা হলে গেছে।
অনেকবার ভালোই হ্যাঁ।
কিরকম পরিবেশ মোটামুটি ভালোই না? আমার জীবনে আমি সিনেমা হল দেখি নাই, কিন্তু এটা কেমন আমি জানি না।
জীবন এই কস জীবনে ঢুকোস নাই তো আবার কস এইটা কেমন তাও জানি না, এইটা কেমন তাও জানি না।
না, এটা কেমন বলতে ওই
তার মানে কি তুই আরো অনেক জায়গায় গেছো?
না, আমি এটা বুঝাইছি এরকম যে ধরেন বসুন্ধরাতে 3-4 বার।
সো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন আমার পুরোপুরি বেহাল দশা, খুবই খারাপ একটা অবস্থায় আছি আমি এখন। তো এভরিওয়ান, আমি আমার বাকি কাজগুলো এখন তাড়াতাড়ি সেরে ফেলি, যত কাজ আছে সব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। আর যেহেতু আজকে সারাটা দিন যেভাবে ব্যয় করলাম, দেখলেন শপিং মলে গেলাম, সোনা মার্কেট গেলাম, সারাটা দিন মানে হচ্ছে মাজারে আড্ডা দিলাম, প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে আড্ডা আড্ডা আড্ডা। তারপরে হচ্ছে জাফরুল্লাহ চৌধুরীর স্মরণ সভা ছিল, সেটাও দেখলেন। তো এভরিওয়ান, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অবশ্যই তো সাপোর্ট করবেন। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।